বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রিসেন্টলি আমরা কিছু ভিডিও পেয়েছি, আবার রিসেন্টলি আমরা কিছু ভূমিকম্পের শিকার হয়েছি যা আমরা দেখছি এবং বর্তমানে আমাদের বাংলাদেশের কি পরিস্থিতি সে সম্পর্কে আমরা বিশেষ কিছু আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এবং আমরা মূলত গুগল সব কিছুর মধ্যে আমরা সার্চ করে দেখেছি যে মূলত ভূমিকম্পটা কিসের কারণে হচ্ছে বা কি কি সমস্যা এই ভূমিকম্পটা প্রয়োগ হচ্ছে, কি কি সমস্যা হচ্ছে, যার মাধ্যমে আমাদের দেশে মোটামুটি অনেক ক্ষতি হয়েছে এবং অন্যান্য দেশে ভূমিকম্প হয়, অনেক ক্ষতি হয়। এটা কিসের কারণে হয়, কেন হয়, আজকে মূলত সেই জিনিসটা নিয়ে আমরা কিছু আলোচনা করব। তো সবাই সাথে থাকুন। প্রথমে আমরা দেখতেছি যে কিছু বিষয় যা ইসলামিক নির্দেশ বা নিয়ম অনুসারে চলছে না। যেমন মূলত এটা বাংলাদেশ, এটা একটা ইসলামিক রাষ্ট্র, সবকিছু ইসলামিক নিয়ম অনুযায়ী চলা দরকার। আমরা অনেক দিন ধরে লক্ষ্য করছি যে আমাদের এই যেই সব সাংস্কৃতিক পরিবেশ এটা ইসলামিক নিয়ম অনুযায়ী চলছে না। যেমন এই অশ্লীলতা, নাচ গান, হই হুল্লোড় বা এই নামাজ, এইসব হজ জাকাত, মানে কিছুই মানুষের এরকম আসছে না নিজের মধ্যে, মানে সেরকম কিছু ফিলিংস করছে না তারা। আমরা অবশ্যই সেসব দিক মেনে চলার চেষ্টা করব, যার কারণে মূলত এইসব মানে আমরা জানি যে ভূমিকম্প মূলত আল্লাহ তাআলার একটি গজব, আল্লাহ তাআলার একটি গজব যার শিকার আমরা হয়েছি। তো এই আমরা হাদিস অনুযায়ী জেনেছি যে ভূমিকম্পের শিকার হয়ে আমরা আল্লাহ তাআলা ভূমিকম্প দুনিয়াতে দেয়, কখন দেয়? এই যখন ভূমিকম্প, আমরা জানি যে ভূমিকম্প মূলত দুই দুই কারণে হয়ে থাকে। যেমন ইসলামের দুর্যোগ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, যেমন পরীক্ষার জন্য এবং এটা শাস্তি বা সতর্কতার জন্য দেওয়া হয়। আল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা আমাদের এক ধরনের পরীক্ষা ও শাস্তি ও সতর্কতার জন্য দেওয়া হয়। তো আমরা মূলত আমাদের কাছে কেমন মনে হচ্ছে যে মূলত আমরা মনে হয় এটা শাস্তি বা সতর্কতার জন্যই পেয়েছি, কেননা বর্তমানে পরিস্থিতি এতটাই জঘন্য হয়ে গেছে যে মানে বলার ভাষা নেই কিরকম। আমাদের সে যেমন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে কিয়ামত ততদিন পর্যন্ত হবে না যতদিন পর্যন্ত মানুষ গাধার মতো রাস্তায় জেনা করবে না। জেনা শুধু খারাপ কিছু, জেনা এরকম একটি বিষয় যেরকম মনে করেন গাঁজায় লিপ্ত হওয়া, একে অপরের সাথে খারাপ কিছু করা এবং আরো অন্যান্য দিক আছে, সবকিছু নিয়মাবলী না মেনে চলা, এই ধরনের পারস্পরিক খারাপ কাজ, যেসব কাজে লিপ্ত এখন বর্তমান মানুষ। আমরা অনেক জায়গায় ঘুরেছি, আমরা অনেক জায়গায় দেখেছি যে কি অবস্থায় মেয়ে মানুষ, কোনো ছেলে মানুষ কি অবস্থায় কি অবস্থায় তারা ঘোরাফেরা, তাদের মানে কাপড়ের অঙ্গীকার যে অবস্থা মানে বলার মতো না। তো এই অবস্থা আমরা অনেক ওয়াজে শুনেছি, অনেক ওয়াজে গিয়েছি। আবু আদনান, ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর সবাই ওয়াজে বারবার বলে দিচ্ছে যে আমাদের কিয়ামত অতি শীঘ্রই, আমাদের কিয়ামতের আলামত চলছে, আমাদের কিয়ামত হয়তো অতি শীঘ্রই। আমাদের এসব দিক মেনে চলার জন্য আমরা আপনাদের আহ্বান করছি, আপনারা চেষ্টা করবেন যে সব দিক মেনে চলার জন্য। তো আমরা আরো কিছু বিষয় জেনেছি। তো আমরা এখন হাদিসের যেসব কারণাবলীর কারণে ভূমিকম্প হয়ে থাকে সেই সব দিকটা আমরা দেখেছি এবং শুনেছি এবং বলেছি, আপনাদেরকে আমরা শেয়ার করেছি। আপনারাও এটা শেয়ার করে দিবেন যেন সবাই অন্তত পক্ষে কারো না কারো মাধ্যমে যেন তাদের পারস্পরিক জীবন আরো সুন্দর করে তুলতে পারে এবং ইসলামী নিয়ম, ইসলামিক নিয়মাবলী এসব সম্পর্কে তারা বিস্তারিত জেনে সবকিছু মানে নিজেকে যেন আদর্শবান একজন মুমিন ব্যক্তি হিসেবে গড়ে তুলতে পারে সেটা চেষ্টা করবেন, সবাইকে শেয়ার করে দিবেন। এবং আপনারা এরকম ভিডিও পেতে সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। তো দেখা যাচ্ছে এখন আমরা কিছু গুগল থেকে কিছু তথ্য পেয়েছি এবং আমরা পড়েও ছিলাম, আমাদের বইতে আমরা অনেকবার পড়েছিলাম যে ভূমিকম্প বিজ্ঞানের দ্বারাই ভূমিকম্পকে কিসের দ্বারা বোঝানো হয়, যে কি কারণে ভূমিকম্প হয় সেটা বিজ্ঞানের দ্বারাই আমরা যা জেনেছি সে সম্পর্কে আমরা কিছু বলছি, আপনারা আমাদের সাথেই থাকুন। যেমন বিজ্ঞানিক বিজ্ঞান বলতে মানে বিজ্ঞানে ভূমিকম্প বলতে যা বোঝায়, বৈজ্ঞানিক কারণ পৃথিবীর অভ্যন্তরে টেকনিক্যাল প্লেট সরে গেলে ভূমিকম্প হয়। বাংলাদেশে অবস্থিত ইন্ডিয়ার প্লেট ইউরেশিয়ান প্লেট এবং বার্মা প্লেট সংযোগস্থল এই এলাকায় চাপ জমে গেলে বড় ছোট ভূমিকম্প হতে পারে। বাংলাদেশের ভূমিকম্প ইতিহাস বর্তমানে ঝুঁকি। বাংলাদেশের ভূমিকম্প ঝুঁকিপূর্ণ এই তথ্য নতুন নয়, কেননা আমরা ভূমিকম্পের শিকার অনেকবারই হয়েছি। কিন্তু রিসেন্টলি আমাদের যে শুক্রবারে যেই ভূমিকম্পটা হয়েছিল সকাল সাড়ে দশটার নাগাল, সেই রকম ভূমিকম্প আমরা কখনো দেখিনি বা অনুভব করিনি। এই ভূমিকম্পে আমাদের মোটামুটি অনেক ক্ষতি হয়েছে। বাংলাদেশে প্রায় দশ জনের মতো মানুষও মারা গেছে, অনেক ক্ষতি হয়েছে, অনেক বিল্ডিং ধসে পড়েছে, হেলিয়ে আছে। তো আমরা জানি যে মূলত ভূমিকম্পটা কি কারণে হয়, তারপরও আমরা এই দুনিয়াবি কারণে, দুনিয়াবিতে দুনিয়াবির এই সৌন্দর্য এই উপভোগ করার জন্য আমরা এইসব খারাপ কাজে লিপ্ত হয়ে আছি, এইসব জিনিস আমরা দেখছি না, আমরা হাদিস অনুসরণ করছি না, আমরা কেউ কোরআন পড়ছি না। এসব কিছু না পড়ায়, এসব কিছু না জানায় রীতিমতো আমরা বলতে পারি যে বাপ মা ছেলেদের ঠিক ছেলেদের মেয়েদের ঠিকঠাক মতো শিক্ষা দিতে পারছে না। যেহেতু এটা ইসলামিক রাষ্ট্র, অবশ্যই ইসলামিক দ্বারা তাদের বোঝানো প্রয়োজন ছিল। কোরআন হাদিস এসব পড়ানো দরকার ছিল, কোরআন পড়ানো দরকার ছিল। আমাদের প্রতিটি মুসলমানের অধিকার এবং দায়িত্ব কোরআন পড়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আমরা জানি যে জান্নাতের চাবি নামাজ, সালাত, এটা আমাদের জান্নাতের চাবি। তবে আমরা মূলত কিরকম মনে হচ্ছে যে মুনাফিকের মতো আমরা আমরা এসব বিশ্বাসই করছি না। আমাদের সামনে মৃত্যু আছে, এটা কেউ বিশ্বাসই করতে চায় না। তো যাক, ওইদিকে না গেলাম। তো আমরা যেসব বিষয়ে আলোচনা করতে চেয়েছিলাম যে বিজ্ঞানের দ্বারা ভূমিকম্পকে কি বোঝানো হয়। তো ইতিহাসে উনিশশো আঠারোশো সরি আঠারোশো সাতানব্বই সালে মহান আসাম ভূমিকম্প মাত্রা ছিল আট দশমিক এক। সিলেট, সুনামগঞ্জ এলাকা জুড়ে ভয়াবহ ক্ষতি হয়েছে। তারপর উনিশশো আঠারো, উনিশশো তেইশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো সাতানব্বই, দুই হাজার তিন, দুই হাজার পনেরো এবং দুই হাজার তেইশ বাই চব্বিশ ছোট বড় বহু ভূমিকম্প হয়েছে, যারা আমরা শিকার হয়েছি। হয়তো অনেকের তা মনেই নেই, মনে তো থাকবেই না, কেননা তাদের তো মৃত্যুর ভয়ই নেই। তো বর্তমানে বৈজ্ঞানিক সতর্কতা গবেষণার মতে ঢাকা বিশ্বের শীর্ষ বিশ ভূমিকম্প ঝুঁকিপূর্ণ শহর একটি, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ অঞ্চল। মেগাস্থান ভূমিকম্প আট দশমিক জিরো মাত্রা।
সম্ভাবনা দক্ষিণ এশিয়ার এই অঞ্চলের বহুদিনে ধরে চাপ তৈরি করছে। এক রিপোর্টার বলা হয়, বাংলাদেশের নিচে জমে থাকা টেকটনিক টেকটনিক এনার্জি একসময় আট থেকে নয় মাত্রা ভূমিকম্প সৃষ্টি হতে পারে। তো আমরা এই যে দেখতে পাচ্ছি যে আমাদের সামনে আরো ঝুঁকিপূর্ণ কিছু ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেটা একবারও হতে পারে এবং ধাপে ধাপেও হতে পারে, যেটা এই মূলত ঘোড়াশাল থেকে প্রথম যে শুক্রবারে যে ভূমিকম্পটা হয়েছিল সেটা মূলত ঘোড়াশাল থেকে উৎপন্ন হয়েছিল। আর আমরা এখন দেখতে পেরেছি যে এবং শুনতে পেরেছি যে বিজ্ঞানের দ্বারা ভূমিকম্পকে কিভাবে তারা বোঝা মানে বুঝিয়েছে আমাদের, যে বিজ্ঞানের ধারা কিভাবে বোঝানো হয়েছে যে কিভাবে ভূমিকম্প হয়, স্যাটেলাইট টেকটনিক প্লেটের মাধ্যমে যেভাবে সংঘর্ষ হওয়ার কারণে বা সরে যাওয়ার কারণে ভূমিকম্প হয়, সেটা হলো শুধু বিজ্ঞানের ধারায় বোঝানো হয়েছে। ইসলামিক অনুসারে এবং আমাদের বিধান অনুযায়ী, ইসলামিক বিধান অনুযায়ী, কোরআনের অনুযায়ী, হাদিসের অনুযায়ী আমরা মানে যেটা জানতে পেরেছি, যেটা আমরা বুঝতে পেরেছি, সেটা হলো একান্তই ভূমিকম্প হওয়ার কারণ হলো এরকম গান বাজনাকে হালাল হিসেবে দেখছে এখন বর্তমান মানুষ। গান বাজনা, মদ পান করা, অশ্লীলতা এবং মানে নিজের জীবন এসবে উৎসর্গ উৎসর্গ করা, এসব যার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তিযোগ্যপূর্ণ একটি ভূমিকম্প দেওয়া মানে আমাদের স্বীকার করেছে। কারণ এটা আমরা ধরতে পারি এক ধরনের আমাদের ভয়াবহ, এটা আমাদের সতর্কতা দিয়েছে যে এই দিন দিন না, অবশ্যই সামনে একটি ভয়াবহ কিছু হতে পারে, বা আমাদের কিয়ামতের আলামত এটা হিসেবে আমরা দেখতে পারছি। নবী শেষ জামানায় যা যা বলে গেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী শেষ জামানায় যা যা বলে গেছে, আমরা অধিকাংশ বিষয় বর্তমানে দেখতে পারছি। আমাদের চোখের সামনে অনেক ধরনের খারাপ কাজ হচ্ছে, আমরা দেখতে পারছি, কিন্তু আমরা আমাদের দেশকে শুধরাতে পারছি না, আমরা আমাদের দেশকে শুধরাতে পারছি না, কারণ সবাই এসব খারাপ কাজে লিপ্ত হয়ে আছে। কি করবে এখন কেউ, মানে কেউ যে নিজ থেকে মানে এরকম মাইন্ড সেন্স নাই তাদের যে তওবা করি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী, আমরা ক্ষমা প্রার্থী, আমরা ক্ষমা চাই আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কাছে আমরা পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করি। আমাদের অনেক ধরনের ভয়াবহ ক্ষতি হয়েছে এই ভূমিকম্পের কারণে। কেননা সামনের মাসে সামনের মাসে ছয় তারিখ বা এই মাসের উনত্রিশ তারিখ একটি ভয়াবহ ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা খবর বা এই নিউজের মাধ্যমে যা জানতে পেরেছি আমরা সেটাই বলেছি। কিছুদিন আগেও মানে হয়তো ছাব্বিশ বা পঁচিশ তারিখ পঁচিশ তারিখ বা চব্বিশ তারিখে এরকম কিছু আভাস আমরা পেয়েছি যে উনত্রিশ তারিখে একটি ভয়াবহ ভূমিকম্প হতে পারে, যার মাত্রা থাকতে পারে আট থেকে নয় মাত্রা। তো আমরা সবাই সতর্ক থাকবো, এসব নিয়মাবলী মেনে চলবো, আল্লাহ তাআলার বিধান, কোরআন, হাদিস এসব মেনে চলার চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। সময় আমাদের সাথে থাকবেন এবং মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তী আপডেট ভিডিওটা আপনারা পেতে পারেন। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন। বাই।